নগর শিশু পার্ক, কু‌মিল্লা। আমরা আজকে সকাল বিকেলবেলা গিয়েছিলাম, দেখতে ভালো লাগে। এবং এখানে ছুটি হলে যারা বিশেষ করে কর্মরত মানুষ আছে তারা বিকেলবেলা ঘুরতে আসে এবং এখানে সময় কাটানোর আসে। শুধু চাকরিজীবী নয়, বিভিন্ন পেশাজীবীর মানুষ এখানে ঘোরার জন্য আসে, দেখার জন্য আসে, চড়তে আসে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম দোলনা আছে, ট্রেন বা আরও বিভিন্ন ধরনের রাইডার আছে, এগুলোতে মানুষ উঠে মানে চড়ে আনন্দ নেয় আর কি, ভালো লাগে। তো মনোরম পরিবেশ, কোনো ধরনের মানে সমস্যা নেই। এখানে বিভিন্ন ধরনের যে অ্যানিমেলস আছে জঙ্গলের, সেই অ্যানিমেলসগুলো তৈরি করা আছে এবং তৈরি করে রেখেছে। তো এগুলো দেখতে ভালোই লাগে। তো এখানে অনেক মানুষ প্রতিদিন বিকালবেলা আসে, আপনারা দেখতে পাবেন যারা বেশি করে আসতে চান বা অতীতে এসেছেন এবং যারা আসবেন, আসলে দেখবেন খুব সুন্দর জায়গা, ভালো লাগবে, সময় কাটাবেন, কোনো ধরনের প্যারা নাই। এটা এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কোনো ধরনের টিকিট নেওয়া হয় না। এই আপনি আসবেন এবং ঢুকে যাবেন, এতটুকুই, এর বাইরে আর কিছু নাই। তো ভালো লাগবে। ভিতরে কোনো জিনিসের উপর রাইডারে যখন উঠবেন অবশ্যই আপনাকে টাকা দিতে হবে, সেখানে মূল্য দেওয়া আছে কয় টাকা নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসে দেখে।